মেধা তালিকায় বারবার পিছোচ্ছে কলকাতা, এমন প্রশ্নের মধ্যে এবার কলকাতা বলা ভুল, উত্তর 24 পরগনা এবং কলকাতা লাগোয়া অঞ্চলের মান সম্মান রেখেছেন অবন্তিকা রয়। আমার সঙ্গে রয়েছেন অবন্তিকা। অবন্তিকা, কলকাতা একেবারে মেধা তালিকায় শেষের দিকে চলে যাচ্ছে, সেরকম কেউ থাকছেন না। আপনি এবার মান রাখলেন 2025-এ, আপনি একমাত্র প্রথম 10-এ কলকাতা বা তার লাগোয়া অঞ্চল থেকে আপনি র্যাঙ্ক করেছেন। কি বলবেন, কেমন লাগছে?
মানে খুবই ভালো লাগছে। আর মানে কি এতটা ভালো তো এক্সপেক্ট করিনি, তবে মানে এই মানে আজকে যখন রেজাল্টটা শুনলাম তো সেটা আলাদাই আনন্দ।
কান্না পাচ্ছিল?
তাহা একটু পাচ্ছিল, মানে হঠাৎ এরকম এতটা আনন্দ পেলে যা হয়।
সবাই বড় হয়ে বলে ডাক্তার হব, ইঞ্জিনিয়ার হব, আপনার স্বপ্ন কি? আপনি কি হবেন?
আমার ইচ্ছা আছে ডাক্তার হওয়ার।
মেডিকেল লাইনে এত প্রবলেম, এত কিছু, আরজি করার মতো একটা ঘটনা ঘটলো, আপনি একজন মহিলা, সেখানে দাঁড়িয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন এখনো জিইয়ে রেখেছেন। কি ডাক্তার হবেন, শুধু ডাক্তার হয়ে মানুষের সেবা, ঠিক কি লক্ষ্যটা ঠিক কি?
মানে আমি সত্যি বলতে কি এত কিছু মানে আমি সত্যি ভাবিনি, এখনও অবধি ভাবিনি। আমার মন যেদিকে চাইবে, আমার ভালো লাগে এই প্রফেশনটাকে আমি ভালোবাসি, আমি বিষয়গুলোকে ভালোবাসি এর সংক্রান্ত, তো আর আমার মানুষকে সেবা করার এই জন্যই আমি এই প্রফেশনটাকে অ্যাডমায়ার করি। তো আমি এত কিছুও ভাবিনি।
পড়াশোনার বাইরে ঠিক কী কী করতেন আমি সেটাই জানতে যাবো, কারণ পড়াশোনা না করলে আপনি র্যাঙ্ক করতেন না।
মানে অন্য মানে আমি এরকমভাবে কোনোদিন পড়িনি যে মানে ঘন্টার পর ঘন্টা বলতে মানে 14-15 ঘন্টা এরকম অনেকেই পড়ে, তো আমি এভাবে পড়িনি, মানে পড়তে পারিও না এখনও অবধি। তো আমি সব কিছুই বজায় রেখেছিলাম, মানে গান শোনা, তারপর আমার একটু লেখালেখির শখ আছে তো সেটা, প্লাস গল্পের বই পড়া, বোনের সঙ্গে খেলাধুলা করা, এগুলো সবই বজায় রেখেছিলাম। আর মানে মা বাবা এখানে খুব সাপোর্ট করেছেন।
অনেকের ইন্সপিরেশন এবার হবে অবন্তিকা রায়। অবন্তিকার ইন্সপিরেশন কে বা আইডল কাকে মানতেন বা কাকে দেখে আপনার এই স্বপ্ন আরো আরো বেশি জাগ্রত হলো?
কি বলবো, সত্যি বলতে আমি এরকমভাবে এখনো মানে এত কিছু 7-5 ভেবে আমি কিছুই করিনি।
না, আইডল তো কেউ ছিল, ইন্সপিরেশন তো কেউ ছিলেন?
মানে ইন্সপিরেশন বলতে এরকম আলাদা বলবো, আমার মা বাবা আমার ইন্সপিরেশন, সবসময় আমাকে মানে সাহস দিয়ে গেছেন, কি কোনো কিছুতে প্রেশারাইজ করেননি, তো ওনারাই আমার ইন্সপিরেশন।
ছোটদের জন্য কি বলবেন যারা 2026-এ মাধ্যমিক পরীক্ষা দেবেন, তাদের জন্য কি বলবেন?
মানে এরকম কোনো ব্যাপার, মানে একটাই জিনিস বলার যে বই পড়ার মানে বই খুঁটিয়ে পড়ার কোনো বিকল্প নেই।
একেবারে কাকিমার কাছে আসবো। মেয়ে মেধাবী, মেয়ে র্যাঙ্ক করলেন, সেখানে দাঁড়িয়ে মেয়ের এই সাফল্যে কেমন লাগছে? গর্বিত তো বটেই।
নিশ্চয়ই গর্বিত এবং খুব খুশি লাগছে। আর ও ভবিষ্যতে যে দিকে যেতে চায়, ভালোবেসে যা পড়াশোনা করতে চায়, ও সেদিকেই যেন এগিয়ে যেতে পারে। এই।
কি প্ল্যান আজকের? অনেকেই জিজ্ঞাসা করছেন কি খাওয়া দাওয়া, কি মিষ্টি, লোকজন আসছেন প্রচুর, পুরো পরিবেশটাই আমূল বদলে গেল, কি প্ল্যান?
একদম এক মুহূর্তে এমন মানে বদলে গেছে যে কোনো কিছু তো প্ল্যান এরকম করেছিলাম না। দেখা যাক বিকেলের দিকে কি করা যায়। আগে তো স্কুলে গিয়ে মার্কশিট নেবে। এই।
অবন্তিকা রায় তিনি মাধ্যমিকে র্যাঙ্ক করেছেন, স্থান পেয়েছেন। শুধু কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের মধ্যেও তিনি হয়ে উঠেছেন সেরার সেরা। তার প্ল্যান বড় হয়ে ডাক্তার হওয়া। এখন সেভাবে ভাবেননি তিনি কি করবেন, কিন্তু এটা ভেবেছেন যে ডাক্তার হয়ে মানুষের সেবা তাকে করতেই হবে। ক্যামেরায় ব্রতীন কুণ্ডুর সঙ্গে রমেন দাসের রিপোর্ট, Sangbad Pratidin .in।